জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ কী করে চাকদায় নদিয়া ডিস্ট্রিক্টে এলো, চলো বন্ধুরা একবার সেইটা দেখে আসি, প্রভুকে দর্শন করে আসি। আমরা চলে গেলাম চাকদা নদিয়া ডিস্ট্রিক্ট জগন্নাথকে দর্শন করতে। পুরীর জগন্নাথ কেন পুরীর থেকে চলে আসলো? পাণ্ডাদের অত্যাচারে প্রভু যখন আর থাকতে না পারলো, তখন জগদীশ পণ্ডিতকে আদেশ করলো, স্বপ্নে আদেশ করলো, হে জগদীশ পণ্ডিত, আমি আর এই পুরীধামে থাকতে পারছি না, আমাকে নিয়ে চলো নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া আমাকে নিয়ে চলো। তখন বলল, প্রভু আমি আপনাকে কি করে নেব? তখন আমি তো বৃদ্ধ মানুষ। তখন বলল, আপনার কোনো চিন্তা নাই, আমি একদম শোলার থেকেও হালকা হয়ে যাব, আমাকে নিয়ে চলো। তখন পাণ্ডাদের অত্যাচারে সহ্য করতে না পারলো, তখন নবদ্বীপের মন হলো গো জগন্নাথের নবদ্বীপে চলে যাব। তখন নবদ্বীপে জগদীশ পণ্ডিতকে আদেশ করার পরে জগদীশ পণ্ডিত একটা টুপলাই নিয়ে চললো আর জগদীশকে বলল, হে জগদীশ, আমি একে যেখানে রাখবে আমি কিন্তু সেখানেই থাকবো। এই কথা বলার পরে চললো। এই কথা বলার পরে প্রভু নিয়ে চললো। কিন্তু জগন্নাথ পণ্ডিত হাঁটতে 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 যখন ক্লান্ত হয়ে পড়লো, তখন এই চাকদায় এসে, এই চাকদা নদিয়া ডিস্ট্রিক্ট চাকদায় এসে ওইখানে বিশ্রাম হলো। কিন্তু জগদীশ পণ্ডিত ভুলে গেল যে প্রভু আমাকে বলেছিল যেখানে আমাকে রাখবে আমি কিন্তু সেখানেই থাকবো, সেখান থেকে আর কখনো কোথাও যাব না। কিন্তু জগদীশ পণ্ডিত এটা ভুলে গেল। সেই থেকে এইখানে প্রভু জগন্নাথ বিরাজমান হলো। জগদীশ পণ্ডিত অনেক চিন্তা ভাবনা করলো প্রভুকে নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই প্রভু আর ওখান থেকে গেল না, ওইখানেই থাকলো। তখন ওইখানে স্বপ্নে আদেশ দিল, হে জগদীশ পণ্ডিত, তুমি কান্নাকাটি করো না, তুমি আমাকে এইখানে প্রতিষ্ঠান করো, আমি এইখানেই থাকতে চাই। সেই থেকেই এইখানে চাকদায় জগন্নাথ মন্দির, যশা কুমোরপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে যাকেই বলবে জগন্নাথ মন্দির যাব যশা কুমোরপাড়া, যে কোনো ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা যাকেই বলবে নিয়ে নেবে। ভাড়া মাত্র 15-20 টাকা করে ভাড়া। স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মেতে 20 টাকা করে ভাড়া, যাকেই বলবে সেই আপনাকে নিয়ে আসবে। কিন্তু প্রভু এইখানে বিরাজমান হয়েছে জগন্নাথ, একদম পুরী ধামের জগন্নাথ। একদম প্রভু কিন্তু এখানে একাই পূজিত হয়, এখানে কিন্তু কেউ নেই। এখানে প্রভু একাই চলে এসেছে, ভাই বোনকে কাউকে আনিনি, বলরাম সুভদ্রা কাউকে আনিনি, উনি একাই চলে এসেছে, এখানে একাই পূজিত হয়। যখনই জগন্নাথ মন্দিরে আসবে প্রভুকে দর্শন করবে। আর এই মন্দির যখন 500 বছর আগে এই মন্দির তৈরি, তখন গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে ছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে নরহরি লীলা করছিল, সে লীলা এখানে তখনই প্রভু জগন্নাথ চলে এসেছে। তা চলো আমরা প্রভুকে দর্শন করব। আপনারা দেখতে পারলেন খুব সুন্দরভাবে।
1 নম্বর প্ল্যাটফর্মে নেমে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালাকে বলবে আমরা জগন্নাথ মন্দিরে যাব, যে কেউকে বলবে জগন্নাথ মন্দির নিয়ে যশা কুমোরপাড়া, চাকদা, নদিয়া ডিস্ট্রিক্ট। এই সেই প্রভুরকে চলো দর্শন করি। পুরীর জগন্নাথ দর্শন করলে যে ফল হয়, এইখানে সেই জগন্নাথ দর্শন করলে একই ফল হয়। এইখানেই বকুল গাছে আম ধরেছিল, এই সেই জায়গা, এই সেই জগন্নাথ, একে যশা কুমোরপাড়া বলা হয়। এইখানে অনেক অনেক বড় বড় ইউটিউবাররা এসে ভিডিও করে, কিন্তু ভিডিও তোলা বারণ, জগন্নাথ মপুর ছবি তোলা বারণ, এখন অনেক ডিস্টার্ব হয়, তার জন্য। সে চলো প্রভুকে দর্শন করি। দেখেছো কত সুন্দর মন্দির। কৃষ্ণচন্দ্র রাজাও এই মন্দিরের অবদান রাখে। কৃষ্ণচন্দ্র রাজাও কিন্তু এই মন্দিরে অনেক অবদান রাখে। অনেক সেই সময় আমলে পুরনিত উনি অনেক কাজ করে দিয়েছিল কৃষ্ণচন্দ্র রাজা এই মন্দিরে। প্রভুকে চলো প্রভুকে দর্শন করি। প্রভু সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাইকে শান্তি দিক, সবাই যাতে ভালো থাকে। চলো প্রভুর কাছে যাই, প্রভুর কাছ থেকে আশীর্বাদ নিই। হে প্রভু সবাইকে শান্তি দাও, সুখে রাখো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর কেমন লাগছে বলো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। চলো প্রভুকে দর্শন করি। আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। চলো প্রভুকে দর্শন করে। দেখতে পাচ্ছ প্রভু এই যে অপূর্ব রূপ প্রভুর, এখানে অপূর্ব লীলা জগন্নাথের। জয় জগন্নাথ। পুরীর জগন্নাথ আমাদের পশ্চিম বাংলায় আমাদের সৌভাগ্য। অনেকে জানে না পুরীর জগন্নাথ কোথায় আছে। পশ্চিমবাংলায় নদিয়া ডিস্ট্রিক্টে এসে অনেকেই জানে না চাকদা দর্শক কুমোরপাড়া যে প্রভু এইখানে এসে বিরাজমান, কেউ জানে না। চলো প্রভুকে দর্শন করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। ভিডিওটা কেমন হলো বলো। এই জগদীশ পণ্ডিতের হাতে প্রতিষ্ঠান আমাদের মহাপ্রভু জগন্নাথ। জয় জগন্নাথ। চলো প্রভুকে দর্শন করি। প্রভু সবাই ভালো রাখুক, মঙ্গল করুক, সুস্থ রাখুক, সবাইকে প্রভু আশীর্বাদ করুক, সবাইকে শান্তিতে রাখুক প্রভু। দেখতে পাচ্ছ প্রভুর অপূর্ব রূপ, অপূর্ব লীলা। আর এখানে প্রসাদের ব্যবস্থা আছে, যদি কেউ এসে এখানে প্রসাদ পেতে চাও, আগের থেকে এসে এখান থেকে টিকিট কাটতে হবে, কুপন কাটতে হবে, কুপন 100 টাকা করে। জগন্নাথের প্রসাদ কেউ যদি কখনো পেতে চাও তাহলে এইখানে আসবে, এইখানে এসে টিকিট কাটবে, টিকিট ঘর পাশেই, সেখানে এসে টিকিট কাটবে আর প্রভুকে দর্শন করবে এইখানে জগন্নাথের প্রসাদ পেতে গেলে। এটা কিন্তু পুরীর জগন্নাথ।
প্রভুকে দর্শন করছে, প্রভুর অপূর্ব রূপ দেখতে পাচ্ছেন তো। প্রভু এখানে একাই পূজিত হয়, সুভদ্রা বলরাম এখানে পূজিত হয় না। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম, জয় জগদীশ পণ্ডিত। আজকে জগদীশ পণ্ডিতের জন্যই কিন্তু আমরা পুরীর জগন্নাথকে এখানে দেখতে পারলাম। পাণ্ডাদের অত্যাচারে প্রভু নিজেই চলে এসেছে। আমরা এখানে আজকে প্রভুকে দর্শন করতে পারলাম একমাত্র জগদীশ পণ্ডিতের জন্য। জগদীশ পণ্ডিতের শ্রীচরণে কোটি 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 দণ্ডবাদ প্রণাম জানাই, যেন উনি আমাদের ভক্তি দান করে, প্রদান করে, আর যেন জগন্নাথের শ্রীচরণে আমাদের রাখে। প্রভু যেন আমাদের সবাই তার শ্রীচরণে রাখে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।